লাউ খোর শাঁকচুন্নি একটি ভৌতিক দীর্ঘ গল্প। পদ্মাবতী নদীর পাড় ঘেঁষে মেঠো পথটি এগোয় শীতলপুর গ্রামের দিকে। ভাদ্রের শেষে ধানক্ষেতগুলো তখন সোনালি আর কচি লাউয়ের লতাগুলো ছেয়ে গেছে ক্ষেতের কিনারায়। সন্ধ্যায় কুয়াশা নেমে এলে গ্রামটাকে মনে হতো কাচের নিচে লাখা কোনো নিস্তব্ধ জগৎ। তবে সেই নিস্তব্ধতার অভ্যন্তরে লুকিয়েছিল এক অজানা আতঙ্ক, লাউখোর শাঁকচুন্নি। গ্রামের প্রবীণেরা বলতো, পূর্ণিমার রাতের ভেতর লাউ খেতে কেউ এলে সেই শাকচুন্নি তার পিছু নেয়। প্রথমে মায়াবী হাসি, তারপর ঠান্ডা বাতাসে ভেসে আসা কাঁচা লাউ ভাঙার চড়র শব্দ, আর শেষে দিনের আলো ফোটার আগে আর ফেরাও হয় না। রাজু বয়সে টকবগে, সদা দম্ভে উন্মত্ত। শহর থেকে পড়াশোনা সেরে ফিরেই সে বাঁধল বাজি। ভূতের সব গল্প নাকি শুধুই কুসংস্কার। বন্ধুদের সামনে সে ঘোষণা করল, আগামী পূর্ণিমার রাতে আমি একাই লাউ খেতে রাত কাটাব, শাকচুন্নি দেখিয়ে দিব তোমাদের আজগুবি কাহিনী। বৃদ্ধ কুশল কাকু তাকে অনেক সাবধান করলেন, কিন্তু রাজু হাসতে হাসতেই বলল, দাদু, শাকচুন্নি যদি সত্যি আসে ওর সাথে কাঁচা লাউ ভাগ করে খাব। পূর্ব আকাশে ছাইপাতা রঙা চাঁদ উঠতেই রাজু বেরিয়ে পড়ল, হাতে টর্চ, সঙ্গে কাঁচা লাউয়ের অর্ধেক। মনে মনে ভেবেছে ভূত ভয় দেখাতে এলে লাউ খাওয়াবে। সে পৌঁছল গ্রামের শেষ মাথার বিশাল লাউ খেতে। চারদিকে কুয়াশার মিছিল, দূরে লঞ্চের ভেপু, আর মাঝে মধ্যে শিয়ালের ডাকে রাত যেন কেঁপে উঠছিল। টর্চের আলোয় লতাগুলো মনে হচ্ছিল বেমালুম আঁচড় কাটা হাত, আর মাটিতে ছড়িয়ে থাকা ঘন শিকড়। হঠাৎ চড়র খসাক, কাঁচা কিছু ভাঙার স্পষ্ট শব্দ। রাজু চমকে পেছন ঘুরে দেখল কেউ নেই। কয়েক কদম এগোতেই সে শুনতে পেল গায়ের লোম খাড়া করে দেওয়া এক ফিসফিসে সুর, লাউ লাউ। ছায়া ঘেরা অলিন্দের ভেতর থেকে যেন অতৃপ্ত কারো দীর্ঘশ্বাস। রাজু আলো ফেলল, শূন্যতা। তবে বাতাসের গন্ধ বদলে গেছে। কাঁচা লাউয়ের সতেজ গন্ধের মাঝে জোরে টান দিলে যে ওঠলানা ভেজা মাটির ঘ্রাণ পাওয়া যায়, ঠিক সেই রকম। মহাসতর্ক হয়ে সে এক জায়গায় দাঁড়িয়ে রইল। তখনই দু পায়ে পায়ে হেঁটে কেউ সামনে এলো, যেন মাটিতে ফসফস শব্দ তোলা পুরনো শাড়িতে বাঁধা শরীর। টর্চের আলো পড়তেই রাজু দেখল নির্বাক ভয়াবহতা। মাথায় এলোমেলো খোপা, কপালে সিঁদুরের সুতো আর একজোড়া কাঠির মতো চোখ। পাতলা, প্রায় রক্তহীন ঠোঁট ভেঙে কাঁচা লাউয়ের রস গড়িয়ে পড়ছে। সে হাসল, হি হি হি, আমার লাউ দে।
রাজুর বুক কাঁপতে লাগল। সে লাউয়ের টুকরো মাটিতে ছুঁড়ে দিয়ে পেছনে ছুটল, কিন্তু পায়ের তলায় যেন পৃথিবীও তখন ষড়যন্ত্র করল। লাউয়ের পোক্ত লতা পেঁচিয়ে গেল গোড়ালিতে। হুমড়ে খেয়ে পড়তেই টর্চটা ছিটকে পড়ল দূরে। অন্ধকারের ভিতর কেবল পায়ের শব্দ, সু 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 সু, হি হি হি, লাউ লাউ। চিৎকারে কান ফাটার উপক্রম। রাজু অন্ধকারে দিশাহীন হাতড়ে উঠল, কিন্তু চারদিকেই কাঁচা লাউয়ের ভাঙা খোসা, ভেজা মাটির কাদায় পা দেবে যাচ্ছে। হঠাৎ কোথা থেকে দপদপ করে জ্বলে উঠল জোনাকির ঝাঁক, আর তাদের সবুজ আলোয় রাজু দেখল মাটির উপর পড়ে আছে শাকচুন্নির ছিন্ন খণ্ডিত লাউয়ের খোসা, যেন রক্তমাখা বিবর্ণ সবুজ। আরেকটু দূরে অর্ধেক ঢেকে থাকা একটি পুরনো কবর ফলক, শুভ্রা মণ্ডল, মৃত্যু আঠারোশো পঁচাশি, পাগলিনী, লাউখোর। গ্রামবাসীরা বলে শুভ্রা মণ্ডল নাকি জীবিত অবস্থায় ছাদের ডেকচি থেকে লাউ কেড়ে এনে কাঁচা চিবোতেন। তার ক্ষুধা নিবারণ হতো না। মৃত্যুর পরও নাকি সে লাউ ক্ষুধা মেটাতে ফিরত। রাজু যখন দারুণ ভয়ে কাঁপছে, তখনই মাটির ফাঁক গলে বেরোলো সাদা হাড়ের মতো আঙুল। টেনে নিল কবরের পাশে পড়ে থাকে গুঁড়ো করা লাউ। আরেকবার সেই ভাঁজ করা ঠোঁট বেয়ে গড়িয়ে পড়ল সবুজ রস। গ্রামে ভোরবেলা ধুঁয়ো মোটা আলো ফোটার অনেক পর মাঠের ছেলেরা টকের বড়ই খুঁজতে এসে দেখল লাউ ক্ষেতের মাঝখানে মাথা কাটা কাকের মতো পড়ে আছে রাজুর জুতো, আর টর্চের আলো নিভে পড়ে আছে চারপাশে ছড়ানো কাঁচা লাউয়ের বিচি। রাজু আর ফেরেনি। সেই রাত থেকেই শীতলপুরের লোকেরা লাউক্ষেত কেটে ফেলল। মাঠে আর কোনো লতি ফুল ফোটে না। তবে পূর্ণিমার রাতে পশ্চিম দিকের বাতাসে আজও ভেসে আসে কাঁচা লাউ ভাঙার চড়র চড়র শব্দ, আর কারো কারো কানে শোনা যায়, লাউ লাউ আমার লাউ দে। ভয় কখনো মিথ্যে হয় না। তা যদি কারো অতৃপ্ত ক্ষুধা হয়, আর সেই ক্ষুধা যদি মৃত্যুর পরও অবিনশ্বর হয়, তাই অকারণে নিরীহ কাঁচা লাউ চুরি করে খায় এমন শাকচুন্নি কখনো তুষ্ট হয় না, বরং অপেক্ষা করে আরও লাউর রস, আর হয়তো আরও রাজুদের জন্য। কখনো যদি পূর্ণিমার রাতে কোনো মাঠের ধার ঘেঁষে হাঁটতে বাধ্য হন, মনে রাখবেন, শাকচুন্নি ভয় পায় না মানুষের, ভয় পায় শুধু ক্ষুধার অভাবকে। আর সেই যদি ডাক দেয়, আপনাকে শুধু একটাই জবাব দেওয়ার আছে, লাউটা নাও, আমাকে ছাও। কিন্তু ভাগ্য ভালো হলে তবেই ছাড়বে, নইলে আপনিও গল্প হয়ে যাবেন শীতলপুরের পরবর্তী কুঁড়ে ঘরে।